অনেক বড় জঘন্য, অনেক বড় জঘন্য। একজন আরেকজনকে কাছে কিভাবে আনা যায়, অবৈধ কিভাবে মেলামেশানো করা যায়, এই সমস্ত শিক্ষার এর ইতিহাস। প্রত্যেক বাবা মাই চান তার সন্তান আদর্শবান হোক, তার চরিত্র আলাও হোক, ছেলে মেয়ে ভালো হোক, প্রত্যেক বাবা মাই চান। কিন্তু শুধু চাইলে তো হবে না, কিভাবে আপনার সন্তান আদর্শবান হবে, কিভাবে আপনার সন্তানটা ভালো হবে, এটাও তো আপনার জানা থাকা দরকার। সেটাও তো শয়তান সন্তানদের উপরে প্রয়োগ করা প্রয়োজন। দেখেন, মানুষ নিজের গোপনীয়তা এমন এমন কথা যেটা পৃথিবীর কেউ জানতো না, এমন কথা হাজারো লক্ষ কোটি মানুষের সামনে আপনি প্রকাশ করলেন। অথচ হযরত আদম আলাইহিস সালাম ভুল কি করেছিলেন? সাধারণ একটা জিনিস যেটা খেতে নিষেধ করেছিলেন, সেই জিনিসটা খেয়ে ফেলেছিলেন, এতটুকুই তো, নাকি আর বেশি কিছু? এজন্য হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে দুই দেশে প্রেরণ করলেন, যাও আমার নির্দেশ অমান্য করেছ, যেভাবেই হোক তোমরা নির্দেশ অমান্য করেছ, যাও চলে যাও। হাজার হাজার বছর ধরে ঘুরেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাওয়ার জন্য কিভাবে মাপ পেতে পারে, অনুতপ্ত হয়েছেন, অনুশোচনা হয়েছেন। শেষমেশ আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, রব্বুল আলামিন আপনার কাছে কি বললে আমি ক্ষমা পেতে পারি? ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আদম, আমি তোমাকে কিছু বাক্য কালিমা শিখিয়ে দিই, এই কালিমা, এই বাক্য দ্বারা যদি আমার কাছে তওবা করো, আমার কাছে মাপ চাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। কালিমাগুলো শিখিয়ে দিলেন, সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, হে রব আমার, আমার নফসের উপর আমি জুলুম করেছি, আপনি বলেছেন ওই ফল না খেতে আমি খেয়ে ফেলেছি। রব্বানা যালামনা আনফুসানা, বড় অন্যায় করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আপনি যদি ক্ষমা না করেন, রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি কিন্তু শেষ হয়ে যাব, হালাক হয়ে যাব, ক্ষতির মধ্যে পড়ে যাব। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কালিমাগুলো, এই শব্দগুলো পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দুইজনকে আরাফার ময়দানে একত্রিত করে দিলেন। সুবহানাল্লাহ। ভুল কয়টা ছিল? একটা। কতদিন শাস্তি পেয়েছে? হাজার বছর পরে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে একত্রিত করলেন। আর আমরা দৈনিক কয়টা করি? দৈনিক কয়টা হিসাব আছে? তাহলে আমাদের কি পরিমাণ দোয়া করা উচিত, কি পরিমাণ তওবা করা উচিত। কিন্তু সারাদিন অপরাধ করলেও দিন শেষে দেখা যায় একবারও অনুশোচনা আসে না যেটা আমি অপরাধ করেছি তার জন্য অনুশোচনা অথবা তওবা করার প্রয়োজন আছে। আসে? আসে না। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছিলেন একটা, এই একটার জন্য কত বছর পর্যন্ত সে এদিক সেদিক ঘুরে বেরিয়েছে। যেখানে স্বামী স্ত্রী এক জায়গায় ছিল, শ শ বছর পর্যন্ত আলাদা, কারো কোনো খোঁজ খবর নাই, যোগাযোগ নাই, শুধু কান্নার কান্না, কোথায় কি করে ফেললাম। অথচ আমরা সারাদিন ভুলের মধ্যে থাকার পরেও আমাদের অনুশোচনা আসে না যে আমাদের একটু তওবা করা উচিত। এজন্য যুবকদেরকে, যুবতীদের, মেয়েদেরকে যারা আওয়াজ শুনতে পাও, অবশ্যই তোমাদের এটা জানা উচিত, তোমরা অপরাধ করলে শুধু তোমাদের অপরাধ নয়, এটা এই অপরাধের একটা ভাগ তোমার বাবা মার কাছেও চলে আসে। যেই বাবা মা না খেয়ে তোমাকে বড় করে, যেই বাবা মা নিজের জীবন দেয়া হলেও তোমাকে ভালো রাখার চেষ্টা করে, অথচ তার উপার্জনের টাকা দিয়া এমন হারাম কাজের ভিতরে তুমি লিপ্ত হলে যে নিজের জীবনটাও শেষ, নিজের বাবা মার জীবনটাকেও শেষ করছো। অথচ এই বাবা মা তার জীবন শেষ করেছে তোমার জীবনকে সুন্দর করার জন্য। আর প্রতিদানটা কি দিলে? পুরোটাই উল্টা। এজন্য সন্তানদেরকে বোঝানো উচিত, যখন 6-7 বছর হয়ে যাবে, মোটামুটি বুঝের একটা হবে, কথা বললে বুঝ আসবে বা ব্রেনের ভিতরে নিতে পারবে, তখন থেকেই তাদেরকে বোঝানো উচিত তাদের পোশাক কি হবে, তাদের চলন কি হবে, তাদের কথা কি হবে, পোশাক কি পরবে, কিভাবে চলাফেরা করবে, কার সাথে কিভাবে ব্যবহার করবে। এই কথাগুলো ছোটবেলার থেকে যদি আপনি শিক্ষা দেন, তাহলে ওই যে ছোটবেলার শিক্ষা, এটা কখনো সে বলবে না। আর ছোটবেলায় যদি আপনি হাঁটুর উপরে পায়জামা পরান, তাহলে তো আপনার ওই মেয়ে বড় হয়ে আর হাঁটুর নিচে কাপড় নামাবে না, কারণ তার অভ্যাস, মানুষ হলো অভ্যাসের দাস, যার যে অভ্যাস সে সেটাই করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কিন্তু হিসাব শুধু মেয়ে ছেলেদের জন্য নয়, আরও হিসাব আছে। তাদেরকে ইসলাম শিক্ষা দেওয়া ফরজ ছিল আপনার উপরে, যেহেতু আপনি দায়িত্বশীল পিতা, কিন্তু আপনি অবহেলা করেছেন। নিজের সন্তানকে 6টা বাজে কিন্ডার গার্ডেনে আপনি দিয়ে যাচ্ছেন, অথচ এই সন্তানকে সকালবেলা উঠিয়ে আমপাড়া সিপাড়া কায়দা ধরার নাই, কোরআন ধরার নাই, সরোয়া সরিয়ে ধরিয়ে দিয়েছেন। সরোয়াতে অজাগার করিয়ে আপনি ছোটবেলার থেকেই তাকে সাপের সবল শিক্ষা দিয়েছেন, অথচ আলিফে আল্লাহ, আল্লাহ আমাদের সবার প্রিয়, এই কথাটা আপনি শিক্ষা দেন নাই, যার কারণে বড় হয়েও আপনার কথা মানবে না। এর পিছনের না মানার কারণ হলো আপনি, আমি, আমরা যারা পিতামাতা আছি, হাসরের ময়দানে কেউ ছাড় পাবো না। এই জন্য এই যে দিবস, এই দিবসটা কোত্থেকে আসছে সকলেরই জানা না, কোন কোন অবস্থার থেকে আসছে। একজন খ্রিস্টান পাদ্রী জেলখানায় গেল, ফাঁসির রায় হলো সংক্ষেপে, ওখান থেকে একটা মেয়েকে চিঠি দিল, এখান থেকেই তো সূচনা। এরপর আরো ধাপে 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 আজকে এটা সারা বিশ্ব একটা কি নাম দিয়েছে, বিশ্ব ভালোবাসা দিবস। অথচ এটার পিছনের গল্প, পিছনের ইতিহাস অনেক বড় জঘন্য, অনেক বড় জঘন্য। একজন আরেকজনকে কাছে কিভাবে আনা যায়, অবৈধভাবে কিভাবে মেলামেশানো করা যায়, এই সমস্ত শিক্ষার এর ইতিহাস। আপনি আমি হয়তো ফুল নিয়ে ঘুরি, আপনার আমার সন্তানরা হয়তো ফুল নিয়ে শুধু ফুলের মধ্যে সীমাবদ্ধ থাকে না। সবাই বুঝেন, সবাই জানেন, এজন্য সবকিছু বলার প্রয়োজন হয় না। সব জায়গায় সবকিছু বলার মতো অবস্থাও থাকে না, সবাই মোটামুটি বুঝেন কম বেশি। নিজের সন্তান তার চরিত্র যাতে নষ্ট না হয়, তার চরিত্রের জন্য অবক্ষয় না হয়, এটা আপনার দায়িত্ব, আপনি অবশ্যই পালন করবেন। আপনি পালন না করবে হাসরের ময়দানে আপনি কিন্তু কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। রব্বে কারিমের দরবারে আপনাকে কি হিসাব দিতে হবে। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, কোনো জুলুম করবেন না। আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি কোনো জুলুম করবেন না। যা করব ঠিক সেইভাবে আমাদেরকে আল্লাহ তাআলা হিসাব বুঝিয়ে দিবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালা তাকরাবু জিনা, জিনা তো দূরের কথা, জিনা হবে, হওয়ার সম্ভাবনা আছে, অপরাধ হওয়ার সম্ভাবনা আছে, এমন কাজের নিকটবর্তীও তোমরা হইও না। অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা কুল্লিল মুমিনিনা ইয়াগদুদনা। এই যে আল্লাহ তাআলা বলেছেন চোখ অবনত রাখার জন্য, কেন বলেছেন জানে? এই চোখ দিয়েই দেখে শুরু হবে অন্তরের ভিতরে। এজন্য মনে করেন শুধু এখানে বসে বসে মুখে বললেন না, অন্তরে বললেন অমুক জায়গায় যাব নামাজ শেষে, অমুকের কাছে যাব, শুধু মনের একটা ইচ্ছা, কিন্তু এখন এটা মুখে জবানে আনলেন না, এটার হিসাব হবে না হবে না বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, চোখে যা দেখবা, কানে যা শুনবা, অন্তর দিয়া যা চিন্তা করবা। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, অন্তরে যা চিন্তা করবা তারও কিন্তু রব্বুল আলামিন হাসরের ময়দানে তোমার থেকে হিসাব নেবে। তার মানে মুখে না বললেও শুধু অন্তরে চিন্তা করলাম, খারাপ হলে এটা খারাপভাবে হিসাব হবে, ভালো হলে ভালোর পাল্লা হিসাব হবে, ঠিক কিনা? এই জন্য সন্তান যাদের আছে, বিশেষ করে যুবক যুবতী যারা আছো, মনে রাখবা আজকে শরীরে শক্তি আছে, আজকে রূপ আছে, যৌবন আছে, চেহারা সুন্দর আছে, এটা আর 20 বছর পর থাকবে না। এই শক্তি, এই যৌবন, এই সৌন্দর্য, এই লাবণ্যতা 20 বছর পর থাকবে না। তখন কিন্তু তোমার সেই রবের দরবারেই আসতে হবে। যেহেতু আসতে হবে, এজন্য আগের থেকেই আসবো তো ইনশাল্লাহ।